ব্যাপারটা হচ্ছে, সর্বপ্রথম রাজ্য সরকারকে দায় স্বীকার করতে হবে তাদের ব্যর্থতার জন্য, তাদের অস্বচ্ছতার জন্য, তাদের নোংরামির জন্য। যারা মেধার ভিত্তিতে চাকরি পেল তারাও আজকে প্রশ্নের সম্মুখীন হয়ে গেল। এই পাঁচ হাজার যে কথা বলা হচ্ছে বা ছ হাজার যাই হোক না কেন, রাজ্য সরকারের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে যদি এটাকে চিহ্নিত করা হতো তাহলে আজকে এই দুর্দিন আমাদের দেখতে হতো না। এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে বারবার বারবার, কিন্তু কোর্ট এই বিষয়টাতে নিয়ে সকলকে অ্যাওয়ার করার জন্য বলেছে, জানতে চেয়েছে, কিন্তু এড়িয়ে গিয়েছে। ফলে আজকে এই দিন আমাদের দেখতে হচ্ছে।
বলছি, এক্ষেত্রে দাঁড়িয়ে যেই যারা চাকরি দুর্নীতির সঙ্গে যুক্ত, আপনার কি পুরনো জোট শরিক যারা আছেন তারাও কি এই ঘটনার সঙ্গে যুক্ত কোনোভাবে?
দেখুন, ব্যাপারটা আমি বলি, আমি পুরাতন নতুনের ব্যাপার নয়। আমি একটা কথা বলেছিলাম যে যে চাকরিগুলো চুরি হয়েছে সবই কিন্তু অর্থের বিনিময়ে বিক্রি হয়নি, কিছু চাকরিও কিন্তু সুপারিশের বিনিময়ে আদান প্রদান হয়েছে। কথা আমি বলেছিলাম, এই কথা আজকেও বলছি আমি।
এই সুপারিশটা বাবা মনে উচিত।
সেটা কোন আমলে ছিল নতুন করে বলতে লাগবে না, এখন হাতে ইন্টারনেট আছে, গুগল আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, মানুষ জেনে যাচ্ছে কারা কি করেছে না করেছে।
এই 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 পরিস্থিতির জন্য দায়ী কি শুধু তৃণমূল কংগ্রেস না বাবা?
জনগণের কোনো অংশে কম দায় এড়িয়ে যেতে পারে না। জনগণ এমন একটা সরকারকে নিয়ে আসলো, এটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত সরকার।
জনগণ তো পরিবর্তন চেয়েছে,
কিন্তু পরিবর্তনের ফলে এই ধরনের পরিবর্তন মানে এই দিন দেখতে হবে ভাবেনি, তো আগামী দিনে পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে কি করতে হবে, একে একে আড়িয়ে একে বিতাড়িত করে।
হারিয়ে কাকে আনবেন বিজেপি?
কোনোদিনই নয়।
তাহলে
বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করছেন, বিভাজনের রাজনীতি করছে এবং সারা দেশে বিজেপির আমলেই সব থেকে বেকারত্বের সংখ্যা বেড়েছে। আর যে বেকারত্বের মধ্যে এইটটি সিক্স পার্সেন্ট যুব সমাজ পড়ে যাচ্ছে। বিজেপিকে কোনো প্রশ্নই আসছে না। এই বিজেমূলকে পরাস্ত করতে হবে এবং নতুন কোনো শক্তিকে মানুষ যদি চাই সুযোগ, এটাই চাইব।
শক্তি কি বামেরা?
শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গরা যে অন্যায় করেছে, মহিলাদের সাথে থেকে শুরু করে দলিত আদিবাসী মুসলিমদের ওখানে জমি জায়গা থেকে শুরু করে জীবিকার উপরে যে আক্রমণ চালিয়েছে, শাহজাহান সাহেব এতদিন বুক ফুলিয়ে ঘুরছিল, যত দিন যাচ্ছে বুঝতে পারছে তার অন্যায়টা যে লেভেলে পৌঁছেছিল, শাস্তি এবং তার জামিন, যে জামিন এক্ষুনি হবে না, শাস্তি তো তিনি বুঝে নিয়েছেন কোন লেভেলে তার শাস্তি হবে, সেই জন্য তিনি এবার ভয় পাচ্ছেন, এবার কুকড়াতে শুরু করছে। এখন এই পাড়ায় পাড়ায় এলাকাতে এলাকাতে বিভিন্ন ব্লকে যারা শাহজাহান টাইপের আছে তাদের শাহজাহান শেখকে দেখে শিক্ষা নেওয়া দরকার, শিবু উত্তমদেরকে দেখে শিক্ষা নেওয়া দরকার। যারা অন্যায় করছে একটাও ছাড় পাবে না, আইনের মাধ্যমে প্রত্যেকের বিচার হবে। এই যে কাঁদছে এর জন্য আমার একটিও সিম্প্যাথি নাই, যে অন্যায় করেছে এই অন্যায়টার জন্য কোনো সিম্প্যাথি নাই। শক্তি আছে তাদেরকে সুযোগ দিক মানুষ দেখুক, তাদেরকেও পঁচিশ বছর, তাদেরকেও চৌত্রিশ বছর, এদেরকে তেরো বছর দেখছে,
তাহলে বামেরা কি বিকল্প নয় এই মুহূর্তে?
সেটা মানুষ মানুষ বলবে। দেখতে পাচ্ছেন তো মানুষ কোন জায়গায় কারা পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, বিষয়টা হলো যে এই চাকরি দুর্নীতির সঙ্গে কি বামেদের কোনো যোগ নেই?
যোগ কার আছে না নেই আমি তো বলতে পারবো না, এটা সিবিআই হাতে আছে, কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, সেই ম্যাটারটা তো আমি আর বলতে পারি না। তবে একটা কথা আমি বলি বলছি যে চাকরি যেটা চুরি গিয়েছে সব কিন্তু অর্থের বিনিময়ে চাকরি চুরি হয়নি, কিছু কিন্তু সুপারিশ আছে। কে সুপারিশ করেছে না করেছে, যারা সেই সময় কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার ছিলেন বা যারা দায়িত্বশীল ছিলেন তারা এগুলো ডিসক্লোজ করলে ভালো লাগবে।
মানে করলে কি কার কাদের নাম আসতে পারে? এই তো এই
অনেকের নাম আসতে পারে, অনেক যারা এই চাকরি চুরির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন তাদের হয়তো নাম আসতে পারে অনেকে।
দাদা, পার্থ চট্টোপাধ্যায়, কুণাল ঘোষ বলছে পার্থ চট্টোপাধ্যায় এবং
শুভেন্দু অধিকারী মহাশয় কাকে কি সার্টিফিকেট দেবে সেখানে সেটা নিয়ে আমাকে ভাবতে হবে বা সেটার উপর আমি বেশ করে বলতে হবে, তার দায়িত্ব আমার নয়। তবে একটা কথা, যার যেখানে পারবে ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা সিটে যার যেখানে ইচ্ছা সে সেখানে লড়াই করতে পারে, একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা মুর্শিদাবাদে আইএসএফ প্রথম প্রার্থী দিয়েছিল, সেখানে সেলিম বাবুরা গিয়ে আবার তার উপরে প্রার্থী চাপিয়ে দিল।
তবে সেলিম বাবুর কি পরিস্থিতি হবে?
এর জবাব বাংলার মানুষ দেবে, মুর্শিদাবাদের মানুষ সেলিম বাবুকে দেবে।
সেটা কি ভোট কাটবে? সিপিএম হারছে ওখানে,
দেখুন ওখানে Indian Secular Front Habib Sheikh দিচ্ছে
এটুকু।
না, এটাই জিতছে, কে হারবে সেটা আমরা জিতছি ওখানে, ওখানে মানুষ আমাদেরকে দু আশীর্বাদ ভোট দিয়ে জিতাবে, সে জায়গায় আমরা দাঁড়িয়ে যাচ্ছি ওখানে।
মোহাম্মদ সেলিম কোনো ফ্যাক্টর নয়, সিপিএম এর রাজ্য সম্পাদক দাঁড়িয়েছে ওখানে।
দেখুন ব্যাপারটা হচ্ছে কোন রাজ্য সম্পাদক সর্বভারতীয় সম্পাদক, সর্বভারতীয় ক্ষেত্রে সেকেন্ড ইন কমান্ড, সেটা কোনো ব্যাপার নয়। মানুষ ভোট যাদেরকে দেবে সেই দিয়ে দেবে। আশা করছি মানুষের ভোট আইএসএফ এর পক্ষে আসবে।
আর কিছু বোঝাবে
দেখুন ব্যাপারটা হচ্ছে যারা বিভিন্ন সময় বিভিন্ন অবৈধ লেনদেন করেন বা অবৈধ সুপারিশের মাধ্যমে কিছু হাসিল করেছে, তারাই তাদের কাছে আমি টাকা খেয়েছি। আমি তো প্রকাশ্যে বলেছি, প্রমাণ করুক, প্রমাণ না করতে বলে আমরা টাকার ব্যবস্থা করে দেবো, নাইনটি পার্সেন্ট তাদেরকে দিয়ে দেবো, টেন পার্সেন্ট আমি রাখবো। তারপরেও বলছি অবশ্যই যারা করছে আমাদের ব্যস্ততা আছে, পরবর্তী পদক্ষেপ দেখবেন। যারা মিথ্যাভাবে অভিযোগ করছে আমার নামে তাদেরকে প্রমাণ করানোর জন্য কোথায় তাদেরকে নিয়ে যায়
আপনি কি আইনি পদক্ষেপ নেবেন?
সে তো বুঝতে পারেন, সময় কথা বলবে। কারণ আমার নামে যে অভিযোগ কেউ দিলে তার কাজ হবে অভিযোগটার সত্যতা প্রমাণ করানো। যে অভিযোগ করছেন তাদের সত্যতা তাদের কি প্রমাণ করাতে হবে।
মানে এক্ষেত্রে দাঁড়িয়ে ফেসবুকে এত পোস্ট হচ্ছে, এত ট্রোল হচ্ছে না, আপনি এটা খারাপ লাগছে না এতদিনের রাজনীতিতে?
প্রচার হচ্ছে তো, প্রচার হচ্ছে তো আমার।
সন্দেহ দ্বন্দ্ব কোন কোন কোম্পানির কথা এখানে বলা হচ্ছে?
পার্থবাবু কোন কোম্পানির এ ছিলেন? কেমসিয়ান কোম্পানির। তা তিনি বকলমে কুণালবাবু মুখ্যমন্ত্রীর কথা বলছেন।
আমরা দেখেছি চাকরি চুরির সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি যুক্ত, শুনেছি অনেকবার। এখানে লিপস অ্যান্ড বাউন্ডসের কথা কি উঠে আসছে কোথাও গিয়ে?
দেখুন আমরা তো ইতিপূর্বে দেখলাম লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে কেন্দ্রীয় এজেন্সিতে গেল, কেন্দ্রীয় এজেন্সিতে গেল, ওখানে গিয়ে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে গিয়ে কি দেখলাম, ওই কোম্পানির কম্পিউটারে চোদ্দ পনেরোটা ফাইল ডাউনলোড করে দিল, তদন্তের গতিকে অন্যদিকে ঘুরিয়ে দিল।
বলছি
আর কাকুর বিখ্যাত উক্তি আমরা ভুলে যাচ্ছি না, আমার সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না, এটা তো বোঝা যাচ্ছে।
তাহলে কি তাহলে কি কুণাল ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শাস্তি চাইছে এই মুহূর্তে?
সেটা কুণাল বাবুকে একটু ভালো করে ডিসক্লোজ করতে বলুন, উনি কার কলমে কার কথা বলতে চাইছে।
গরিব মা।
ওই কেষ্টর হাতে কত মায়ের সন্তানের ক্ষতি হচ্ছে, ওই কেষ্টবাবুর হাতে বক্তিয়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না, উনি তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। আনারুল বাবুর সাথে কেষ্টবাবুর কত ভালো সম্পর্ক ছিল আমরা ভুলে যাচ্ছি না। কত সন্তান হারা হয়েছে, কত স্বামী হারা হয়েছে, কত পিতা হারা হয়েছে, বা কতজন ক্ষতিগ্রস্ত হয়েছে এই কেষ্টবাবুর জন্য। দেউচা পাঁচামিরা আদিবাসী থেকে শুরু করে জনজাতি মুসলিমদেরকে ওর উচ্ছেদের পরিকল্পনার মূল মাস্টার মাইন্ড কেষ্টবাবুরা দায়িত্ব নিয়েছিল। এখন কেষ্টবাবুর সাফাই গাইলে হবে না। যে বালি চুরি, গরু চুরি, কয়লা চুরি, গরু পাচার, কয়লা চুরির সাথে যিনি যুক্ত আছেন তার ক্যাসেট বাজিয়ে আর কোনো কাজ হবে না মানুষের কাছে।
এই যে মোহাম্মদ সেলিম সিপিএম এর।